আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবরকাতুহু। এই বিশেষ ভিডিও সিরিজে আমাদের আজকের পাঠ সূরা আল-বাকারা আয়াত আটত্রিশ থেকে আটচল্লিশ। আয়াত আটত্রিশ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুলনাহবিতু মিনহা জামিআন ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। অনুবাদ: আমি বললাম, তোমরা সবাই এখান থেকে নেমে যাও, অতঃপর আমার পক্ষ থেকে যখন তোমাদের কাছে পথনির্দেশ আসবে, তখন যারা আমার সেই নির্দেশ অনুসরণ করবে তাদের ওপর কোনো ভয় থাকবে না, আর তারা দুঃখিতও হবে না। ব্যাখ্যা: পতনের পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানবজাতিকে আশা দিলেন হিদায়াত আসবে, আর যারা তা অনুসরণ করবে তারা নিরাপদ থাকবে। পৃথিবীর পরীক্ষার মাঝেও মুক্তির দরজা খোলা। আমাদের জন্য শিক্ষা: হতাশ হওয়া যাবে না। আল্লাহর হিদায়াত সর্বদা উপস্থিত, অনুসরণ করলে অন্তরে শান্তি নেমে আসে। আয়াত উনচল্লিশ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। অনুবাদ: আর যারা অবিশ্বাস করবে ও আমার নিদর্শনগুলোকে মিথ্যা বলবে, তারাই আগুনের সঙ্গী, তারা সেখানে স্থায়ীভাবে থাকবে। ব্যাখ্যা: হিদায়াত অস্বীকারীদের জন্য সুস্পষ্ট সতর্কবার্তা। শাস্তি ইচ্ছামতো নয়, এটি তাদের জন্য যারা জেনে শুনে সত্য প্রত্যাখ্যান করে। আমাদের জন্য শিক্ষা: আল্লাহর নিদর্শনকে হালকাভাবে নেওয়া বিপজ্জনক, অবিরত অস্বীকারের পরিণতি কঠিন। আয়াত চল্লিশ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া বানি ইসরাঈল যকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আউফু বিআহদি আউফি বিআহদিকুম ওয়া ইয়ায়া ফারহাবুন। অনুবাদ: হে বনি ইসরাইল, আমার সেই অনুগ্রহ স্মরণ করো যা আমি তোমাদের উপর নাজিল করেছি এবং আমি যে তোমাদেরকে সৃষ্টির ওপর শ্রেষ্ঠত্ব দিয়েছি। আর আমার অঙ্গীকার পূর্ণ করো, আমি তোমাদের প্রতি আমার অঙ্গীকার পূর্ণ করব, আর কেবল আমারই ভয় করো। ব্যাখ্যা: আল্লাহ তাদের বিশেষ নেয়ামত ও মর্যাদা স্মরণ করিয়ে দিয়ে তাদের সাথে কৃত চুক্তি রক্ষা করতে বললেন। আল্লাহর প্রতি আনুগত্য বজায় রাখলে তিনি তার প্রতিশ্রুতি পূর্ণ করবেন। আমাদের জন্য শিক্ষা: আল্লাহর নেয়ামত নিয়ে চিন্তা করো এবং তার সাথে করা অঙ্গীকারে অটল থাকো। আয়াত একচল্লিশ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়া আমিনু বিমা আনজালতু মুসাদ্দিকাল লিমা মাআকুম ওয়ালা তাকুনু আউওয়ালা কাফিলিম বিহি ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কালিলান ওয়া ইয়ায়া ফাত্তাকুন। অনুবাদ: আর তোমরা সে কিতাবে ঈমান আনো যা আমি নাজিল করেছি, যা তোমাদের কাছে আছে তা সত্যায়ন করে, এবং এতে প্রথম অবিশ্বাসী হইও না। আর আমার আয়াতসমূহকে তুচ্ছ মূল্যে বিক্রি করো না, আর কেবল আমারই ভয় করো। ব্যাখ্যা: তাওরাতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের সুসংবাদ ছিল। কোরআন তাদের কিতাবকে সত্যায়ন করে, তাই তা প্রত্যাখ্যান করা ছিল ভিত্তিহীন ও জাগতিক স্বার্থে প্রভাবিত। আমাদের জন্য শিক্ষা: সত্য মেনে নাও, যদিও তা তোমার স্বাচ্ছন্দ্যকে চ্যালেঞ্জ করে। দুনিয়ার লাভের জন্য সত্য আড়াল করো না। আয়াত বিয়াল্লিশ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। অনুবাদ: আর তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশিয়ে দিও না এবং সত্যকে গোপন করো না যখন তোমরা তা জানো। ব্যাখ্যা: ধর্মীয় সত্য বিকৃত করা বা গোপন করা ছিল গুরুতর অপরাধ। আল্লাহ তাদের কঠোরভাবে সতর্ক করছেন। আমাদের জন্য শিক্ষা: ধর্মীয় জ্ঞানকে সৎভাবে ব্যবহার করো, সত্য আড়াল করা বা বিকৃত করা বড় গুনাহ। আয়াত তেতাল্লিশ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। অনুবাদ: আর তোমরা সালাত কায়েম করো, জাকাত প্রদান করো এবং যারা রুকু করে তাদের সাথে রুকু করো। ব্যাখ্যা: বিশ্বাস সংশোধনের পর আসে আমল। সালাত ও জাকাত ইহা দ্বীনের দুই মৌলিক স্তম্ভ। ইবাদত ব্যক্তিগত ও সামাজিক উভয় হওয়া উচিত। আমাদের জন্য শিক্ষা: নিয়মিত সালাত, জাকাত এবং মুসলিম জামাতের সাথে থাকা ঈমানকে দৃঢ় করে। আয়াত চুয়াল্লিশ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আতামুরুনান নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাব আফালা তাআকিলুন। অনুবাদ: তোমরা মানুষকে সৎকর্মের নির্দেশ দাও, অথচ নিজেদের ভুলে যাও যখন তোমরা কিতাব তিলাওয়াত করো, তাহলে কি তোমরা বুদ্ধি খাটাবে না? ব্যাখ্যা: কপটতার বিরুদ্ধে তীব্র নিন্দা। শুধু কথা নয়, আমলের দাবিও রয়েছে। জ্ঞানের সাথে দায়িত্ব আসে। আমাদের জন্য শিক্ষা: বাণী ও কাজ এক হওয়া উচিত। যারা সত্য জানে তাদের প্রথমে নিজে পালন করতে হবে। আয়াত পঁয়তাল্লিশ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়াস্তাঈনু বিসসাবরি ওয়াসসালাহ ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। অনুবাদ: তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয় সালাত ভারী, কিন্তু যারা বিনয়ী তাদের কাছে তা সহজ। ব্যাখ্যা: পরীক্ষা ও দায়িত্ব পালনে ধৈর্য ও সালাতই সবচেয়ে বড় শক্তি, তবে আল্লাহর সামনে যার হৃদয় নম্র সেই এর স্বাদ পায়। আমাদের জন্য শিক্ষা: ধৈর্য ও সালাত হল ইমানদারের জীবনদণ্ড। যে কোনো বিপদে এর ওপর ভরসা করো। আয়াত ছেচল্লিশ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন।
অনুবাদ: যারা দৃঢ়ভাবে বিশ্বাস করে যে তারা তাদের প্রতিপালকের সঙ্গে সাক্ষাৎ করবে এবং তার নিকটেই প্রত্যাবর্তিত হবে। ব্যাখ্যা: যারা প্রকৃতভাবে বিনয়ী, তারা আখিরাতের হিসাব সম্পর্কে নিশ্চিত থাকে। এ বিশ্বাস তাদের জীবনকে সুসংশৃঙ্খল করে। আমাদের জন্য শিক্ষা: আখিরাতের নিশ্চিত জ্ঞান মানুষকে সঠিক পথে রাখে। আয়াত সাতচল্লিশ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। অনুবাদ: হে বানি ইসরাইল, আমার সেই অনুগ্রহ স্মরণ করো যা আমি তোমাদের উপর নাজিল করেছি এবং যে আমি তোমাদেরকে সৃষ্টির ওপর শ্রেষ্ঠত্ব দিয়েছি। ব্যাখ্যা: এটি ছিল আল্লাহর নেয়ামত স্মরণ করিয়ে দিয়ে দায়িত্ব জাগিয়ে তোলা, গর্বের জন্য নয়, বরং কৃতজ্ঞতা ও কর্তব্য পালনের জন্য। আমাদের জন্য শিক্ষা: নেয়ামত হল পরীক্ষা, কৃতজ্ঞতা ও দায়িত্ব উভয় পালন করতে হয়। আয়াত আটচল্লিশ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়াত্তাকু ইয়াউমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআন ওয়ালা ইউকবালু মিনহা শাফাআতুন ওয়ালা ইউখাযু মিনহা আদলুন ওয়ালা হুম ইউনসরুন। অনুবাদ: আর সেদিনের ভয় করো যখন কোনো ব্যক্তি অন্য কারো পক্ষে কিছুই করতে পারবে না, তার পক্ষে কোনো সুপারিশ গ্রহণ করা হবে না, কোনো প্রতিদান নেওয়া হবে না এবং তাদেরকে সাহায্যও করা হবে না। ব্যাখ্যা: কিয়ামতের দিনে প্রত্যেকেই নিজের কর্মের জন্য দায়ী হবে, কারো প্রভাব, সুপারিশ বা প্রতিদান কাজে আসবে না, যদি না আল্লাহ অনুমতি দেন। আমাদের জন্য শিক্ষা: আজই প্রস্তুতি নাও, কিয়ামতের বোঝা কেউ বহন করবে না, শুধু নিজের আমলই সহায়ক হবে।